আন্তর্জাতিক ক্রিকেটে চোদ্দ হাজার রান ও সাতশো উইকেট নিয়ে বিশ্ব রেকর্ড গড়েন সাকিব আল হাসান। যুক্তরাষ্ট্রকে দশ উইকেটে হারানোর পথে অনন্য এক কীর্তি গড়েছেন সাকিব আল হাসান। যুক্তরাষ্ট্রের ওপেনার আন্দ্রেস গাউসকে আউট করেন সাকিব, যেটি ছিল আন্তর্জাতিক ক্রিকেটে তার সাতশোতম উইকেট। বল হাতে সাতশো উইকেট নেওয়ার পর সাকিব ব্যাট হাতে তিনি সংস্করণ মিলিয়ে রান আছে চোদ্দ হাজারের বেশি। আন্তর্জাতিক ক্রিকেটে সব সংস্করণ মিলিয়ে চোদ্দ হাজার রান ও সাতশো উইকেটের ডাবল ছোঁয়া একমাত্র ক্রিকেটার সাকিব। বাংলাদেশের প্রথম বোলার হিসেবে তিনি সংস্করণ মিলিয়ে সাতশো উইকেট নিয়েছেন সাকিব। বাংলাদেশের অন্য কোনো বোলারের চারশো উইকেটও নেই। দ্বিতীয় স্থানে থাকা পেসার মাশরাফি বিন মুর্তজার উইকেট তিনশো নব্বইটি। তৃতীয় সর্বোচ্চ উইকেট মুস্তাফিজুর রহমানের তিনশো নয়টি। সাতশো উইকেটের ক্লাবে সব মিলিয়ে বিশ্বের সতেরোতম বোলার সাকিব, স্পিনারদের মধ্যে সপ্তম। তবে বাঁহাতি স্পিনার হিসেবে সাকিব দ্বিতীয়। বাঁহাতি স্পিনার হিসেবে তার আগে এই কীর্তি করেছেন শুধু ড্যানিল ভেট্টরি, তার উইকেট সাতশো পাঁচটি। অর্থাৎ বাঁহাতি স্পিনারদের মধ্যে সবচেয়ে বেশি উইকেট নেওয়ার কীর্তি করা সাকিবের জন্য এখন সময়ের ব্যাপার। তিন সংস্করণের মধ্যে সাকিব ওয়ানডেতেই সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন। ওয়ানডেতে দুশো একচল্লিশ ইনিংসে সাকিব শিকার করেন তিনশো সতেরোটি উইকেট। ব্যাট হাতে ওয়ানডেতেই বেশি রান করেন সাকিব। ব্যাট হাতে ওয়ানডেতেই বেশি রান সাকিবের সাত হাজার পাঁচশো সত্তর। সাতষট্টি টেস্টে একশো তেইশ ইনিংসে সাকিবের উইকেট দুশো সাতত্রিশটি। ব্যাট হাতে রান চার হাজার পাঁচশো পাঁচ। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সাকিবের উইকেট একশো ছিচল্লিশটি। এই সংস্করণে তার চেয়ে বেশি উইকেট আছে শুধু টিম সাউদির। একশো তেইশ ম্যাচে একশো সাতান্নটি উইকেট শিকার করেন তিনি। ব্যাট হাতে টি টোয়েন্টি ক্রিকেটে সাকিব রান করেছেন চব্বিশশো চল্লিশ। এই কীর্তি নিয়ে বিশ্ব রেকর্ড গড়েন সাকিব আল হাসান।